আমার পেজে সবচেয়ে বেশি পছন্দ করছেন আপুরা ভর্তা রেসিপিগুলো। আর এই ভর্তা রেসিপিগুলো চিন্তা করলাম শীতকালে এরকম মজার একটা ভর্তা একদমই মিস করা যায় না। তো প্রথমে যেটা হচ্ছে কি, আমি বড় সাইজের দুইটা বেগুন নিয়েছি, এখানে অয়েল ব্রাশ করে নিচ্ছি যেন পোড়ানোর পরে চামড়াগুলো খুব সহজেই ছেলা যায়। আর এই পোড়া বেগুনের ভর্তাটা খেতে যে অসম্ভব মজা, আশা করি এর মধ্যে অনেকেই খেয়েছেন। আর গ্রামের বাড়িতে যদি এই ধরনের পোড়া বেগুনের ভর্তাগুলো বানায়, দেখা যায় কি মাটির চুলায় যে ছাইগুলো থাকে সেখানে গরম গরম অবস্থায় কিন্তু দিয়ে দেওয়া হয়, খুব সহজেই কিন্তু হয়ে যায়। তো আমাদের তো আসলে মাটির চুলা নেই, গ্যাসের চুলায় করতে হবে। প্রথমে আমি বেগুনগুলো দিয়েছি, আর এখানে আমি টমেটো ব্যবহার করছি। আমার এই টমেটোগুলো একদম কোলেস্টেরলের টমেটো ছিল, সেদ্ধ হতে অনেকটাই বেশি সময় লেগেছিল। তো আপনারা যদি একদম পাকা লাল টুকটুকে টমেটোগুলো ব্যবহার করেন সেক্ষেত্রে খুব কম সময়ে হবে এবং ভর্তাটাও আরও বেশি মজাদার হবে। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা আস্ত একটা রসুন পুড়িয়ে নিতে পারেন, রসুনটা দিলে খেতে টেস্টটা আরও বেশি ভালো লাগে। তো এখানে যেটা হচ্ছে কি, ছোট্ট একটা টিপস আপনাদের জন্য, মানে বেগুনটা পোড়ানোর পর পানি লাগাবেন না, মানে পানি দিয়ে অনেকেই উপরে চামড়াটা ছেলার চেষ্টা করেন, তো সেক্ষেত্রে দেখা যায় কি পানিটা বেগুনের মধ্যে ঢুকে মানে ভর্তাটাই কিন্তু পানসে পানসে হয়ে যায়। তো এই কাজটা করবেন না আর কি। চামড়াটা খুব সহজে চলে আসবে, মানে হাত দিয়ে প্রেস করলে খুব ইজিলি কিন্তু উঠে চলে আসে। আর বেগুনটা ছেলার পরে একদম মাঝখান থেকে ফেলে দিবেন, দেখবেন ভিতরে কোনো পোকামাকড় আছে কিনা, কারণ বেগুনে বেশিরভাগ সময় পোকা থাকার সম্ভাবনা থাকে। তো যাই হোক, এবার হচ্ছে ভর্তা রেডি করার পালা। প্রথমে আমি 4-5টা শুকনো মরিচ ক্র্যাশ করেছি, সাথে হচ্ছে একটা বড় সাইজের পেঁয়াজ এবং ধনেপাতা। এ পর্যায়ে আমি ধনেপাতাটা দেওয়ার কারণ হচ্ছে, আমি যখনই যে কোনো ভর্তা বানাই তখনই দেখা যায় কি একটু বেশি করে ভাত খাওয়ার উপক্রম করি আর কি, একটু করে পেঁয়াজ মরিচের ভর্তাটা সরিয়ে ফেলি। তো সেজন্যই আসলে ধনেপাতাটা এই পর্যায়ে দেওয়ার কারণ। তো এবার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি মাঝখান থেকে কিন্তু বেগুনটাকে একটা পিস করে নিয়েছি, যেন ভিতরে ভালো করে পরিষ্কার হয়েছে কিনা বা কোনো পোকামাকড় আছে কিনা সেটাই দেখার জন্য। তো বেশি গরম ছিল তাই আমি একটা স্প্যাচুলার সাহায্যে সুন্দর করে মথে নিলাম। তো এখন এই পর্যায়ে সম্পূর্ণ ভর্তাটাই আমি মেখে নেব। তো এইখানে আমি সরষের তেল দিয়েছিলাম পরিমাণ মতো, আর ভালো করে মেখে যে বেগুনগুলো চটকে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিচ্ছি। আর এখন আমি আবার পরিমাণ মতো কিছুটা ধনে পাতা দিব। ভর্তাতে আসলে দেখা যায় কি ধনে পাতা, সরিষার তেল এগুলোই হচ্ছে ভর্তার আসল মজা। তো এগুলো একটু ভালো করে না দিলে খেতে যেমন ভালো লাগে না আর কি। তো আমি যে প্রথমে দুটো মরিচ পুড়িয়েছিলাম সেগুলো আমি এখানে ভালো করে দিয়ে দিয়েছি মিক্স করে। এবার ধনে পাতা দিলাম, ব্যাস রেডি। জাস্ট হচ্ছে এক প্লেট গরম গরম ভাত আর এক চামচ ভর্তা, মানে আলহামদুলিল্লাহ অমৃত লাগবে। এই পোড়া বেগুনের ভর্তাটা আপনারা যদি কাঁচা টমেটো দিয়েও করেন সেটা দিয়ে খেতেও কিন্তু অন্যরকম একটা স্বাদ। তো অন্য একদিন আপনাদেরকে দেখাবো কাঁচা টমেটো দিয়ে, মানে সেম প্রসেসেই হচ্ছে, শুধু লাল টমেটোর জায়গায় কাঁচা টমেটো দেবেন, that's it. তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্লিজ একটা লাইক অ্যান্ড কমেন্ট করে পেজটা ফলো করবেন।